নমস্কার, শ্রাবণ মাস চলছে, এই সময় আপনারা অবশ্যই এই কাজগুলি করবেন, তাতে ইমপ্রুভমেন্ট পাবেন জীবনে। যাদের উন্নতি হতে চাইছে না, সবার আগে আমি বলে রাখি, হরস্কোপ হচ্ছে আমাদের জীবনের শেষ কথা। হরস্কোপ মানে ঠিকুজি কুষ্টি যেটাকে বলে, সেটা দেখে প্রতিকার, তার প্রতিবিধান অবশ্যই নিতে হবে। তবুও এই কাজগুলি করবেন। শুধু শ্রাবণ মাস বলে নয়, যে কোনো মাসে এই কাজ ক্রিয়াগুলি করা যায়। তো প্রথমে ভগবান শিবকে বেলপাতা যদি অর্পণ করতে হয়, 3টি বেলপাতা অর্পণ করবেন নমঃ শিবায় বলে, বা ওম নমঃ শিবায় বা হ্রিং নমঃ শিবায়। এবার পান পাতা 7টি অর্পণ করবেন এই মন্ত্র বলে, যে মন্ত্রগুলো বলে দিলাম আবার আমি শেষে বলে দিচ্ছি। আর আরেকটা পাতা হচ্ছে বকুল পাতা, আপনি 7টা অর্পণ করতে পারেন। বট পাতা 7টা অর্পণ করবেন, অশোক পাতা 7টা, আকন্দ পাতা 7টা। কি মন্ত্রে? ওম নমঃ শিবায় বা নমঃ শিবায় বা হ্রিং নমঃ শিবায়। যে মন্ত্রটা আপনাদের পছন্দ হয় সেই মন্ত্রতে আপনি ভগবান শিবকে অর্পণ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।